দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আছি বগুড়া বাইপাস গাজীপুরে, আর যে আড়তে আছি সেটার নাম হলো Alhaj Shamsuddin super market, Bogura bypass Gazipur কাঁচা বাজার আড়ত। তো এই আড়তে কিন্তু আজকের বাজারে পেঁয়াজ, রসুন, আদা কত টাকায় বেচা কিনা হচ্ছে সেটা আমরা জানিয়ে দেবো। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে কিন্তু পেঁয়াজ নিয়ে যাচ্ছে, আর বর্তমানে কিন্তু পেঁয়াজের গাড়ি কিন্তু আজকের বাজারে কিন্তু বর্তমানে পেঁয়াজের গাড়ি, আলুর গাড়ি কিন্তু একটু বেশি আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু পেঁয়াজ আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এইখান থেকে কিন্তু পেঁয়াজ নামানো হচ্ছে। আর এই পেঁয়াজ নামানোর পূর্বে কিন্তু দোকানে নিয়ে তারপরে পাইকারের কাছে তারা বিক্রি করে থাকেন। তবে আজকের বাজারে পেঁয়াজ কত টাকায় বিক্রি হচ্ছে সেটা আমরা অবশ্যই জানিয়ে দেব। আর এই পাশেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ কিন্তু তারা এই কেনার পূর্বে কিন্তু গাড়িতে উঠিয়েছেন। তারা কিন্তু এই পেঁয়াজের বাজার কিন্তু আজকের যেটা শুনেছি যে আজকের বাজার কিন্তু পরিবর্তন হয়েছে, তবে কত টাকা পরিবর্তন হয়েছে সেটা কিন্তু আমরা অবশ্যই জানিয়ে দেবো বিক্রেতার ভাইয়ের কাছ থেকে। দর্শক আমরা প্রবেশ করেছি একটু পেঁয়াজের দোকানে। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজ কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু দেখা যাচ্ছে যে আছে। তো পেঁয়াজের বাজারটা আজকে কত টাকায় বেচা কেনা হচ্ছে সেটা আমরা অবশ্যই বিক্রেতার কাছ থেকে দর্শক আমরা একটু বিক্রেতা ভাইয়ের কাছ থেকে জানিয়ে দেবো আজকের বাজার কত টাকায় পেঁয়াজ এবং কি আদা বিক্রি হচ্ছে সেটা অবশ্যই জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজের বস্তা, এই বস্তাটা কোন জায়গা থেকে আসে?
এই বস্তাটা আসছে রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। এই জায়গায় কোন কোন জায়গার আপনার কাছে পেঁয়াজ আছে একটু জানাবেন?
আমার কাছে পেঁয়াজ আছে, রাজশাহীর আছে, পাবনার আছে, ঈশ্বরদীর আছে, গোয়ালন্দর আছে, ফরিদপুরের আছে, মানিকগঞ্জের আছে, সব জায়গার পেঁয়াজ আছে।
মানে সব জায়গার পেঁয়াজ কিন্তু আপনার কাছে পাওয়া যায় না?
হ্যাঁ, পাওয়া যায়।
তো আজকের বাজারে পেঁয়াজ কত টাকায় বেচা কিনা হচ্ছে?
আজকের বাজারে পেঁয়াজ বিক্রি হইতেছে 32 টাকা থেকে 35 টাকা পর্যন্ত।
32 টাকা থেকে 35 টাকা পর্যন্ত। বাজার পরিবর্তন হয়েছে না?
হ্যাঁ, বাজার একটু পরিবর্তন হইতেছে।
এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজটা কোন জায়গা থেকে আসে?
এই পেঁয়াজটা আসছে রাজশাহী থেকে।
রাজশাহী থেকে। এটা বাজার কত টাকা আজকে?
এটার বাজার হইতেছে আজকে 34 টাকা।
34 টাকা। আপনার যে আদা দেখতে পাচ্ছি, আদাটা কিরকম দামে আছে?
আদা খুব ভালো মানের আদা আছে, দেখেন। আদার বাজার হইতেছে থেকে এই 62 থেকে 65 টাকা পর্যন্ত।
62 থেকে 65 টাকা। তো আজকের বাজারে কিন্তু পেঁয়াজের আমদানি কি বেশি না একটু কম?
একটু কম, তারপর আছে, বাজার খারাপ না, আলহামদুলিল্লাহ বাজার ভালোই আছে।
দর্শক এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু পেঁয়াজ আছে, আর পেঁয়াজের বাজার কিন্তু আজকেরটা কিন্তু পরিবর্তন হয়েছে। শুনেছি যে আজকের বাজার পরিবর্তন হওয়ার কারণে কিন্তু বাজারে কিন্তু আমদানি কিন্তু কিছুটা কম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলুর বস্তা দেখা যাচ্ছে, তারপরে পেঁয়াজের বস্তা কিন্তু আসছে, আর প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হচ্ছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে আদা, এই আদার দামটাও কিন্তু পরিবর্তন হয়েছে।
যে রসুন, দেশি রসুন, চায়না রসুন, সেটার দামও কিন্তু পরিবর্তন হয়েছে। তো কত টাকায় বেচা কিনা হচ্ছে সেটা তো আমরা অবশ্যই জানিয়ে দেবো বিক্রেতার ভাইয়ের কাছ থেকে। এই পাশে কিন্তু পেঁয়াজের বস্তা কিন্তু আছে, এই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আদাও কিন্তু আছে। আর আলুর বস্তাগুলো দেখতে পাচ্ছেন সাজানো আছে। তো আলুর দামটা কিন্তু পরিবর্তন হয়েছে কিনা সেটা জানিয়ে দেবো। আদার দাম কত টাকা আছে সেটা আমরা জানিয়ে দেবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই যে আলু দেখতে পাচ্ছি, সাদা আলুটা আজকে বাজারে জানেন
আলু হলো আপনার 14 টাকা, 13 টাকা, 14 টাকা,
13 থেকে 14 টাকা। আর এই যে আদা, এই আদার দামটা আজকে বাজার আদা 60 টাকা কেজি বস্তা কাটা।
60 টাকা, 60 বস্তা কাটা।
আর এই যে চায়না রসুনটা কত টাকা?
এটা হলো আপনার বস্তা কাটা হলো 4000 41।
4000 টাকা। আর দেশি রসুন
দেশি রসুন হলো 130 টাকা বস্তা। ইয়া।
130 টাকা। এটা আজকের বাজার। দর্শক আজকের বাজারটা আমরা জানিয়ে দিয়েছি, তবে পেঁয়াজের বাজারটা একটু জানিয়ে দেবো আজকের বাজারে সেটা কত টাকায় বেচা কেনা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে কিন্তু অনেক বিক্রেতারা ক্রেতার সংখ্যা কিন্তু এসেছেন। আর বাজারে কিন্তু আগের তুলনামূলক কিন্তু অনেকটাই পরিবর্তন হয়েছে কাঁচামালের। তো পেঁয়াজের দামটা একটু আমরা জানিয়ে দেবো। দেখতে পাচ্ছেন যে পেঁয়াজটা কিন্তু অনেক পরিষ্কার। তবে এই পেঁয়াজ, কাকা এই পেঁয়াজটা কিরকম দাম আজকের বাজার?
আজকে বাজার হলো 34-35 টাকা। হ্যাঁ, পেজ ভালো পেজ এটা।
পেঁয়াজ এটা তো ভালো পেঁয়াজ না?
হ্যাঁ, এটা ভালো পেজ।
তো বাজারে আমদানি কিরকম,
আমদানি গতকালকের চেয়ে আজকে একটু কম, কিছু কম। হ্যাঁ,
ক্রেতার সংখ্যা কিরকম পাচ্ছেন?
ক্রেতা সম্ভব বাড়তিই আছে।
দর্শক ক্রেতার সংখ্যা কিন্তু বাজারে প্রচুর পরিমাণ আছে। আর বাজারে আমদানি কম হওয়ার কারণে কিন্তু আজকে এই পেঁয়াজের দামটা কিন্তু তুলনামূলকভাবে বেড়ে গিয়েছে। দর্শক এপাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে দেশি রসুন বিক্রি করা হচ্ছে। আর এপাশে কিন্তু আদা আছে। রসুনের বাজার পরিবর্তন হয়েছে কিনা সেটা জানিয়ে দেবো। আর এপাশে আদার বাজার কিরকম হয়েছে সেটাও আমরা জানিয়ে দেবো। তো বাজারে কিন্তু পরিবর্তন হওয়ার কারণে কিন্তু এই কিন্তু বাজারে আমদানি কম, কারণ আমদানি কম হলেই কিন্তু বাজারে কিন্তু পরিবর্তন হয়ে যায়।